আমাদের কথা হচ্ছে, গত দীর্ঘদিন একটা স্বৈরাচার এখানে টিকেছিল। স্বৈরাচারদের সময় কেউ কোনো দাবি উত্থাপন করতে পারে না। এখন যখন ছাত্র জনতার সফল অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, তখন বিভিন্ন দল তাদের দাবি দাওয়া উত্থাপন করছে। আমরা স্পষ্টত বলছি,
এটা ষড়যন্ত্র ছাড়া কিছুই না।
গণতান্ত্রিক দেশে যে কোনো ব্যক্তি তার গণতান্ত্রিক দাবি দাওয়া তুলতে পারে। আমরা মনে করি, এই থামেন, গণতান্ত্রিক দেশে যে কোনো ব্যক্তি, যে কোনো গোষ্ঠী, যে কোনো মহলের দাবি তুলতে পারে। আমাদের আনসার ভাইরা, তারা যদি অবহেলিত হয়, তাদের যদি চাকরি স্থায়ীকরণ না হয়, যদি বেতন কাঠামো ঠিক না থাকে, তারাও দাবি করতে পারে। এই দাবি যদি যৌক্তিক হয়, ছাত্র সমাজ তাদের সাথে থাকবে। কিন্তু ঢাকার বুকে যে অন্যায়ভাবে তারা বিদ্রোহ করছে, আমরা দেখেছি আমাদের সমন্বয়কদের তারা বন্দী করার চেষ্টা করছে, আমাদের উপদেষ্টাদের তারা বন্দী করার চেষ্টা করছে। যখন বন্যায় দেশের মানুষ মরে, তখন তারা শাহবাগ প্রাঙ্গণে অবরুদ্ধ করে সেখানে হরতাল করে মিছিল করে। সংগ্রামী উপস্থিতি, আমরা আবারও বলছি, যে কোনো যৌক্তিক দাবি, ন্যায্য দাবির কথা আমাদের সরকার শুনবে এবং মানবে। যদি সরকার না মানে, আমরা শোষিতদের পক্ষে, মেহনতিদের পক্ষে লড়াই করব। কিন্তু কোনোভাবেই যখন সরকারের বয়স 15 দিন হয় নাই, সেই সময় কোনো গোষ্ঠী যদি আমাদের সরকারকে, অভ্যুত্থানের নায়কদেরকে বন্দী করে আলটিমেটাম দিয়ে কোনো কিছু করতে চায়, তাহলে দেশের ছাত্র সমাজ বেঁচে থাকবে না। স্বৈরাচার হাসিনাকে যেভাবে আমরা সরিয়ে দিয়েছি, তাদের বিরুদ্ধে দেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হবে। আমরা এই আনসার ক্যাম্পের সামনে আজকে বলতে চাই, আপনাদের যদি দাবি দেওয়া থাকে, আপনাদের যদি দাবি থাকে, বিদ্রোহ করতে হয়, আন্দোলন করতে হয়, নিয়মতান্ত্রিকতার মধ্যে আন্দোলন করবে। দেশে এখন কোনো স্বৈরাচার নাই, গণতান্ত্রিক দেশ। স্বৈরাচারের দালাল যারা রয়েছে, যে স্বৈরাচারের দালালেরা বিভিন্ন ইস্যুকে সামনে নিয়ে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, তাদের কালো হাত আমরা ভেঙে দেব।
স্বৈরাচারের বিরুদ্ধে চালো রে চালো, স্বৈরাচারের বিরুদ্ধে।
আমি রেঞ্জ কমান্ডার, হ্যাঁ, উপমহাপরিচালক। আচ্ছা,
হাসিনা তুষারেরা হুঁশিয়ার সাবধান, হাসিনা তুষারেরা।
কথা বলি।
কথা শুনেন, কথা শুনেন।
সাধারণ আনসার সদস্যরা আমাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে এবং আমরা ওদের জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি, সরকার চেষ্টা করতেছে, আমার ডিজি সবাইকে আটকা রেখেছে সচিবালয়ে। এই গেট ভেঙে পরশুদিনকে 750-800 আনসার এই বিভিন্ন অঙ্গীভূত জলপাই রঙের যারা ঢুকে আমার অফিস ঢুকে ইয়ে করেছে। আমরা ওদের থেকে খুবই শঙ্কিত আছি। গতকালকে বিভিন্ন ক্যাম্পে ক্যাম্পে যে ওদেরকে প্রশমিত বোঝার চেষ্টা করছে, আমি আর্মির কর্নেল, তারপরে আমাদের ডিজি কর্নেল জিএস সবাই মিলে। তো ওরা কিন্তু অত্যন্ত উচ্ছৃঙ্খল। যারা যে সাধারণ আনসার 3 বছরের জন্য অঙ্গীভূত হয়, 6 মাস বিরতি থাকে, কোনোভাবে আমাদের কন্ট্রোলে আসতেছে না। সারা বাংলাদেশে ওরা আমাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে।
আমরা কন্ট্রোল হাতে নিয়ে নেই।
হ্যাঁ,
এই ভাই, এই কথা বলতে দেন।
আপনাদের সহযোগিতা প্রয়োজন।
এই কথা বলতে দেন, স্যারকে বলতে দেন।
শেষ করি।
এখানে আমরা কথা বলতেছি না,
এই আমরা বলতেছি, এখানে কথা বলো না।
আচ্ছা, এই সাধারণ আনসার সদস্য আমার অফিস ভেঙে ঢুকছে পরশু দিনকে 700-800, এই গেট ভেঙে,
এরা কোথায়? এরা কোথায়?
এরা এদের এখান থেকে গতকালকে আমরা সারা ক্যাম্পে ক্যাম্পে ঘুরে ওদের বোঝানোর চেষ্টা করছি যে তোমরা ঢাকায় যেও না। এখান থেকে আমাদের পুরো ময়মনসিংহ জেলা আছে 1150-র মতো, ভালুকা, ত্রিশাল সদর মিলে। এখান থেকে অনেক সদস্য চলে গেছে এবং অনেক বোঝানোর পরে ওরা চুপচাপ বুঝে এখান থেকে শুনে ওরা ওদের নাকি সমন্বয়ক আছে, ওরা যা বলে তার কথা বাইরে আমাদের কোনো চেন অফ কমান্ড মানতেছে না তারা। এবং আমাদের সদর দপ্তর আজকে এক সপ্তাহ ধরে আমরা সব অফিসার ওদেরকে সারা বাংলাদেশে এত করে বোঝানোর চেষ্টা করতেছি।
এই ক্ষেত্রে আমাদের কথা হচ্ছে আপনারা যারা কমান্ড আপনার কমান্ড মানে নাই তাদের লিস্ট করবেন এবং আজকে এই মুহূর্তে বসে লিস্ট করবেন, এই মুহূর্তে বরখাস্ত করবেন আমাদের সামনে, আমাদের সামনে
আমরা ওয়েট করবো, আমরা
যতক্ষণ পর্যন্ত বরখাস্ত না করবেন আমরা এখান থেকে যাবো না।
শোনেন, আমি বলে নি,
আপনারা এই মুহূর্তে লিস্ট করবেন। আপনারা বৈষম্য করবেন না, লিস্ট দেন আমাদেরকে।
আমরা অলরেডি লিস্ট ঢাকায় আমাদের হাতে না, লিস্ট করে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, এখনই দিয়ে দিচ্ছি আমি।
জি জি, নাম্বার করবেন, আপনারা সবাই করবেন।
আমার কাছে বলেনি, এই লিস্টটা আমরা সারা বাংলাদেশে ঢাকায় পাঠিয়ে দিছি, সদর দপ্তরে পাঠিয়ে দিছি, কারণ এটা এই সিদ্ধান্তটা সেন্ট্রালি সরকারি সিদ্ধান্ত।
হ্যাঁ বলেন।
তা আমার কাছে লিস্ট আছে, আমরা অলরেডি গতকাল রাতেই যে কারা কারা যাচ্ছে লিস্ট করছি এবং আপনারা যদি কারোর হোয়াটসঅ্যাপ দেন আমি এখনই আপনার লিস্টটা আমি নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
শেষ করতে দাও।
আপনি এটা হোয়াটসঅ্যাপ থেকে কালকে প্রিন্ট দিয়ে বের ভাই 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 ভাই
ভাই
একজন কথা বলুন
ভাই, একটু একটু আমার কথা শুনে।
হ্যাঁ, আমি
এই সবাই আমার কথা শুনে, একটু শুনে, এই সবাই শুনে। এইখানে সাধারণ যে আনসাররা আছে তারা অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, 10 পাস।
আমাদের এখানে যারা
এরা দাবি করছে চাকরি স্থায়ীকরণের, আমরা এর বিপক্ষে না, কিন্তু যারা উচ্ছৃঙ্খলতা করে, আমি বলি উচ্ছৃঙ্খলতা করে এই গেট ভেঙেছে এই ময়মনসিংহে এবং ঢাকায় ছাত্রদের বুকে হামলা চালিয়েছে, যারা গেট ভেঙেছে আন্দোলনে উচ্ছৃঙ্খলতা করার জন্য, গণতান্ত্রিক সরকার, বিপ্লবী সরকার সবার দাবি মেনে নিতে রাজি, কিন্তু যারা এরকম আওয়ামী পেত্তা নিয়ে এইখানে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আগামীকাল থেকে এদেরকে ছাত্র সমাজ প্রতিহত করবে।
রাইট,
উনি যে বক্তব্য দিয়েছেন সেই সাথে যাদের লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী আগামীকালের মধ্যে তাদের ডেকে এগুলো নির্ধারণ করার ব্যবস্থা করবে, অন্যথায় এদেরকে সব আমরা প্রতিহত করব।
আমরা দেখেন এই লিস্টটা আমাদের কাছে শো করেন।
এই শুনেন, আপনার প্রিন্ট করে দিবেন। এই শুনেন, পেপার আকারে বের করেন।
পেপার আকারে বের করেন। 01712 আমি দিচ্ছি, আমি দিচ্ছি। 01712
342, 300,
342,
384, 384।
342, 384। আপনারা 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 আমাদের পাশে থাকলে এটাকে আমরা এগুলো দমাইতে পারবো ইনশাল্লাহ। আপনি বুঝতে পারেন,
আচ্ছা, সবাই শোনো, সবাই শোনো, আমরা এখানে এসে অবস্থান করে করা ছিল, অবস্থান করেছি। উনি কালকে একটা লিস্ট দিবেন, যারা এখানে বিশৃঙ্খলা করেছে, সিসি ক্যামেরা গেট ভেঙেছে, আমরা দেখবো, তারপর তাদের প্রতিহত করার ব্যবস্থা নেওয়া হবে। এখান থেকে মার্চ করে আমাদের পূর্বের জায়গায় ফিরে যাবো, সেখানে অবস্থান করবো।